ক্যাপিটাল ফরমেশনের জন্য capital market, secondary market এগুলো অবশ্যই হওয়ার দরকার ছিল এবং bank should not have been the source of long term funding. যে আমরা একমাত্র দেশ যেখানে কর্পোরেট ডিপোজিটটা আমরা সবচেয়ে হাইয়েস্ট রেট দিয়ে সেল করতে থাকি, বাট বিদেশে কারেন্ট অ্যাকাউন্ট, এসটিডি অ্যাকাউন্ট তৈরি হয়েছে কর্পোরেটের জন্য একটা লোয়ার রেট।
ফোন দিছে আমাদের। তখন গভর্নর সে কি কোশ্চেন করবে? গভর্নর বলছে, তার প্রথমে কোশ্চেন করবে সে কেন প্রথম সংবাদ সম্মেলন করে দশ ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া হয়েছে এই কথা কেন বলছে, নির্দোষ হয়েছে কেন? আজকে আবার সে মন্তব্য করে কেন গেছে?
তো এই অস্বাস্থ্যকর যে কম্পিটিশন, এটা আমরা ব্যাংকাররাই তৈরি করেছি।
প্রথম কোশ্চেন করছে, তখন বলছে Islami bank খারাপ, বাংলাদেশের ব্যাংকের পরিষেবা
Deposit rate should be higher for the sticky depositor, যার কম ডিপোজিট আছে, কারণ সে সঞ্চয় করবে, তাকে উৎসাহিত করার জন্য।
তো কেন বলছিল দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পথে ছিল, এখন ঘুরে দাঁড়াইছে, দাঁড়াচ্ছে এইটাই।
তো আমাদের যেখানে বেসিকেই ভুল, সেখানে তো আমাদের অনেক কিছু করার সুযোগ আছে। আরেকটা জিনিস হচ্ছে যেটা বলবো, লং টার্ম ফাইন্যান্সিং এর জন্য তৈরি করা হয়েছিল হয়তো এনবিএফআইদেরকে, কিন্তু এখানে pricing of the government instruments সেটা is a critical thing. যখন আপনার ট্রেজারি বিল, বন্ড, গভর্নমেন্টের ইনস্ট্রুমেন্ট, সঞ্চয়পত্র is at a very high rate, how can banks, which is a much lower risk, much lower risk বলবো না, মানে লোয়ার রিস্ক বলতে বোঝাচ্ছি যার risk factor is much higher than the government of Bangladesh, তাদের ইনস্ট্রুমেন্টের রেট কি হবে, তাদের রেট তারা কি দিয়ে ডিপোজিট নেবে market থেকে, এগুলো ক্রিটিক্যাল ফ্যাক্টর। এগুলো নিয়ে কথা বলা উচিত, এগুলো নিয়ে এবং ব্যবস্থা থাকা উচিত। এবং দেখা যায় যে একই market এ একই পুলে এক একটা ব্যাংক তেরো চোদ্দ পার্সেন্ট অলরেডি ডিপোজিটের রেট কোট করা শুরু করেছেন। We need to have certain checks and balances over there এবং সার্টেন পলিসি যেগুলো কখনো করা যায় না, প্রাইসিং। যেমন আমরা একটা সময়, আমি ক্রিটিসাইজ করে পিছনের কথা বলতে চাই না, তবুও বলবো, নয় ছয় করে দিলাম আমরা ceiling and floor. How can you, আপনার একটা বইয়ের মধ্যে নানান গ্রেডের রিস্ক থাকে, আপনার রিস্ক প্রাইসিং করতে গেলে কখনোই আপনার তিন পার্সেন্টেজ স্প্রেডে তো হতে পারে না। Individual portfolio, individual way of working, unique এক একটা ব্যাংক এবং একটা এনবিএফআই যাদের কথা বলি তাদের জন্য। তো এটা আমি মনে করি বলার প্রয়োজন আছে, কারণ at the end of the day আপনি আশেপাশের দেশ যাদের দেখছেন ওদের আমাদের মতো ডিসরাপশন কিছু হয়নি। আমাদের ইকোনমি হচ্ছে তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরের, যেটা আমাদের বয়সের থেকেও কম, এটা আমি সবসময় বলি। ক্যাপিটাল ফরমেশনের জন্য capital market, secondary market এগুলো অবশ্যই হওয়ার দরকার ছিল এবং bank should not have been the source of long term funding. সবচেয়ে বড় মিসম্যাচওয়ালা জায়গা, আমাদের ডিপোজিট নেই, আমরা ইভেন এক মাসের ডিপোজিট পর্যন্ত ব্যাংকরা দেয় নেয়, যেটা কিনা ট্রেজারির হওয়া উচিত ওভারনাইট money ম্যানেজ করার জন্য। তো if you look at the anomalies, it's horrible. এবং কাস্টমারদের জন্য যেটা বলবো যে আমাদের কাস্টমারদের কয়জনা, যেগুলো মাল্টি ন্যাশনাল দেখবেন ওদের ইন্ডিপেন্ডেন্ট ট্রেজারি আছে, আমাদের কয়টা কাস্টমার নিজেদের ট্রেজারি ম্যানেজমেন্ট করতে পারে? তো this is something we really need to look in very clearly to ourselves and decide যে আমাদের কি পলিসি হবে। ইসলামী ব্যাংকিংটা খুবই একটা ভালো জিনিস, অ্যাসেট ব্যাক, এটা আমাদের একটা সার্টেন ভালো একটা জিনিস ছিল, কিন্তু সেটাকেও আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি which is very sorrowful. But বলার পরেও বলবো, we still have, এত দূর এসছি আমরা এবং আমাদের অনেক যাওয়ার জায়গা আছে সামনে, অনেক দূর যাওয়া যাবে। কারণ আমরা কৃষিতে আমরা স্বয়ং সম্পূর্ণতা লাভ করেছি। যদি আপনি দেখেন যে majority of the goods, with the exception of maybe aircraft, তারপরে দামি বড় machinery for pharmaceuticals, other textiles, we manufacture majority of the things which is no longer, we are not dependent on import. We have created import substitution. On top of that, আমরা যে সাবসিডিগুলো দিয়েছিলাম ওটা সদ্ব্যবহার না করে অসৎ ব্যবহারও আমরা করেছি। সেখানটায়ও আমার কাছে মনে হয় we need to do some work. ট্যারিফের একটা ব্যাপার আছে, কাস্টমসের একটা ব্যাপার আছে, এখানে এনবিআর এর কতগুলো কাজ এখনো বাকি আছে আমি মনে করি। তো this these all needs to be addressed. আমাদেরকে সবাইকে একসাথে হয়েই কাজ করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে অ্যাজ I said যে আমাদের পিছনে তাকাবার তো আর কোনো সময় নাই। বিআইবিএম যেই পরিমাণে লোক তৈরি করেছে, আমাদেরকে আরেকটু ডিফারেন্টলি লোক তৈরি করতে হবে। আমরা এখন হয়তো জার্মানির সাথে কোলাবোরেশন করে ক্রেডিটের ইয়ে দেখছি, but more important, throughout the world credit is no longer that important. You can adjust. ক্রেডিটের লোক প্রচুর তৈরি হয়েছে, মার্কেটের লোক প্রচুর তৈরি হয়েছে, কিন্তু we really need to understand treasury, we really need to understand the operational risk, cyber security, A I driven things we really need to understand. এবং সেই জায়গায় আমাদের অনেক ফেলিয়ার এবং ইনভেস্টমেন্টও হচ্ছে না। এগুলো জিনিস আমাদেরকে করতে হবে গোয়িং।